ভাইয়ারা আমার, ও মুসলমান, আল্লাহর নবী, শিশু নবীর বয়স মাত্র 8 বছর 2 মাস। আবু তালেব বাড়িতে যাইয়া আমরার শিশু নবীকে সঙ্গে নিয়ে কাবা ঘরের সামনে গিয়া আবু তালেব নবীর কাছে ঠুট ভাঙ্গা কাইন্দা দিছে। ডাক দিয়া বলেন, "ভাতিজা রে, দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না। এ ভাতিজা, বৃষ্টি না হওয়ার কারণে আরবের গরম বেড়ে গেছে, খেজুর গাছগুলা পুড়ে ছারখার হইয়া যাইতে আছে, হাসপাতালে রোগী দিয়া ভরপুর হয়ে গেছে। ও ভাতিজা, আজকে দারুন নদওয়া সংসদে নেতৃবৃন্দ বসেছিল, বৃষ্টির পরামর্শ হয়েছে। আমি গর্ব করে বলেছি, বৃষ্টির মালিকের সাথে যে তোমার সম্পর্ক আছে।" ভাতিজা, আল্লাহরে কও না বৃষ্টি দেওয়ার জন্য, তুমি কইলে আল্লাহ বৃষ্টি দিবে, তুমি যদি না বলো আল্লাহ বৃষ্টি দিবে না। আল্লাহ যদি বৃষ্টি না দেয়, আরব দেশে আমার গর্ব থাকে না। এ ভাতিজা, আল্লাহরে কও না বৃষ্টি দেওয়ার জন্য। চাচার কথা মতে 8 বছর 2 মাসের শিশু শরীর মোবারক কাবা ঘরে লাগাইয়া মায়ার নবী, শিশু নবী আকাশের দিকে তাকাইয়া নবী মাত্র একটা মুচকি হাসি দিয়েছেন। মায়ার নবী, শিশু নবী আকাশের দিকে তাকাইয়া মুচকি হাসি দিতে দেরি হয়েছে, আসমান থেকে মুষলধারে বৃষ্টি হইতে দেরি হইছে না। তাইলে দোয়ার বদদোয়া না, আমরার নবী ইশারা করলে কবুল হইছে। সুবহানাল্লাহ। আরে নবীর বয়স যখন 5 বছর, তখনও নবীর ইশারা কবুল হইতো। তায়েফ নবী আর নবীর দুধ ভাইর নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ হইল হযরত হালিমার ছেলের নাম। দুই ভাই যখন বকরি লইয়া মাঠে গেছে, দুনো ভাই বকরি রাখছে। সন্ধ্যার কিছুক্ষণ আগে দুনো ভাই বাড়ি ঢুকছে, কিন্তু আব্দুল্লাহ কানতে কানতে বাড়ি ঢুকছে। হযরত হালিমা কয়, "আব্দুল্লাহ।" আব্দুল্লাহ কিন্তু হযরত হালিমার ছেলে। "এ আব্দুল্লাহ, কান্দো কেন লাগি?"
তোমরারে কেউ গালিগালাজ করছে, মারধর করছে? না, মক্কার আমেনার দুলাল, আমার কলিজা মোহাম্মদরে কেউ কিছু কইছে? কান্দো কিল্লাগি? কয়, মা, আমরারে কেউ কষ্ট দিছে না, গালিগালাজ করছে না। কান্দার আসল কারণটা মা তোমার শোনাই দে। তায়েফের মাঠে আমরা দুই ভাই একসাথে 3-3.5 ঘন্টা বকরি রাখছি। 3-3.5 ঘন্টার ভিতরে আমার মোহাম্মদ ভাইয়ের এমন কিছু অলৌকিক ঘটনা আজকে দেখছি, যেই ঘটনাই প্রমাণ করে, মাগো, আমার এই ভাই হবে ভবিষ্যতে সব নবীদেরও নবী। কি ঘটনা দেখছো বাবা? কয়ালাও।
জবাবে ডাক দিয়ে কয়, মা, আমার নিজের চোখে দেখেছি, মোহাম্মদ ভাই যেই রাস্তা দিয়ে হাইটা যাইতো, রাস্তার পাথর ভাইরে সালাম দিত।
তায়েফের মাঠে গরম যেমন, রৌদ্র তেমন। রৌদ্র দিয়া হাইটা গেলে ভাইয়ের শরীর রৌদ্র লাগে নাই, আকাশের মেঘমালা এসে ভাইয়ের মাথার উপর ছাতি হইয়া যাইত। হযরতে হালিমা বলেন, আব্দুল্লাহ রে, আমার মুহাম্মদের কথা শুনলে চোখের পানি রাখতে পারি না। আর কি দেখছো বলো?
মা, তায়েফের প্রচণ্ড গরম, গরমের কারণে আমাদের পানির পিপাসা লাগছে, পানি পান করার দরকার, পানি নাই, সাথে যা পানি ছিল শেষ হয়ে গেছে। গরমের কারণে ভিতর শুকায়া আমাদের পিপাসা লাগিয়া গেছে। বকরির বাচ্চাগুলো গরমের তাপের পিপাসার কারণে বকরির বাচ্চাগুলো জিহ্বা বের করে দিয়া কাঁপা শুরু হয়ে গেছে। তখন পানির তালাশ করতে লাগলাম, পানি পাই না। অনেক খোঁজাখুঁজির পরে একটা কুয়া পাইছি। কুয়ার মধ্যে পানি আছে ঠিক, পানি উঠানোর ব্যবস্থা নাই। 40-50 হাত নিচে পানি কেমনে উঠাবো? পানি তো আছে ঠিকই, পানি উঠানোর ব্যবস্থা নাই, রশিও নাই, বালতিও নাই। মা, পানি কেমনে উঠাবো?
মা, পানি উঠানো সম্ভব না। এমনি তাকাইয়া দেখি আমার মুহাম্মদ ভাই, কুরাইশি ভাই, ওই কুয়ার দিকে তাকাইয়া ভাইয়ের শাহাদতি আঙ্গুল মুবারক দিয়ে কুয়ার দিকে ইশারা করেছেন। মুহাম্মদ ভাইয়ের শাহাদতি আঙ্গুল মুবারক দিয়া কুয়ার দিকে ইশারা করতে দেরি হয়েছে, 40 হাত নিচের কুয়ার পানি কুয়ার মুখে আসতে একটি সেকেন্ড দেরি হইছে না। হযরত হালিমা বললেন, আব্দুল্লাহ রে, আর কি দেখছো? অনেকগুলি ঘটনা আমি দেখছি। সুবহানাল্লাহ, জোরে কন। মা, দুই ভাই যখন বকরি নিয়ে বাড়িতে আসলো, সন্ধ্যা হইয়া যাইতেছে। পেছন দিকে তাকায়া দেখি দুইটা ভয়ঙ্কর বাঘ হুঙ্কার দিতে দিতে আমরার সামনে আসতেছে। আমি ভয় পেয়ে গেলাম, মনে হয় কোনোদিন মা তোমার মুখ দেখব না। এই দুইটা বাঘ আমরা দুই ভাইকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে। আমি কাঁদতেছিলাম, আমার মুহাম্মদ ভাই চোখের পানি মুছে দিয়া কয়, আব্দুল্লাহ, কান্দিস না রে, হায়াত মউতের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। মা, একটু পরে তাকায় দেখি গো, দুইটা বাঘ হুঙ্কার দিতে দিতে আসে। যেই মাত্র দুনোটা বাঘ আমার মুহাম্মদ ভাইয়ের চেহারা মোবারক দেখে ফেলেছে, দুনোটা বাঘ যেন নত হয়ে গেছে। বাঘের দুইটা কান নরম করে দিয়েছে, বাঘের চোখ দিয়া কান্নার পানি আসতেছে, বাঘের নাক দিয়া কান্নার ফেস ফেস শব্দের আওয়াজ শোনা যায়। বুঝা লাইছি, এই দুইটা বাঘ আমার ভাইরে দেইখা কান্দে। একটু পরে দেখেছি বাঘের কান্না দেখে আমার ভাইও কান্না শুরু করে দিছে। মা, আশ্চর্য কথা হলো, বিশ্বাস করে গো, কিছুক্ষণ পরে তাকায়া দেখলাম এই দুইটা বাঘ আমরা দুই ভাইরে হামলা করে নাই, দুটোটা বাঘ নত হইয়া আমার ভাইয়ের পায়ের মধ্যে চুমা শুরু করে দিছে।
তাহলে নবীর দোয়া আর বদদোয়া না, আমরা নবীর ইশারায় কবুল হইয়া যাইত। সেই জায়গা নবী তিন ধরনের ব্যক্তির বিরুদ্ধে বদদোয়া দিয়ে গেছে। 1 নম্বর হইল, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যারা নবীর নাম শুনবে দুরূদ শরীফ পড়বে না, তার বিরুদ্ধে নবীর বদদোয়া। 2 নম্বর, যারা রমজান পাইয়া গুনাহ মাফ করিতে পারে না। অনেকে দেখবেন রোজা রাখছে, রোজা রাখছে না, কিন্তু রমজান মাসের নামটা বললে গ্যাস্ট্রিক শুরু হয়ে যায়। এমন রাক্ষস আছে না নাই? আরো জোরে। রোজা থাকতো না, ইফতারির সময় দেখবেন দোকানটা গিয়া 12 জাতের ইফতার নিয়ে বইব। রাক্ষসের ইফতারের অবস্থা দেখলে বোঝা যায়, হ্যাঁ, 3 দিন ধরে রোজা। 3 দিন আগে সাহারি খাইছে, এই মাত্র ইফতার নিয়ে বসে। 3 দিন ভিতরে মনে জীবনে কিছু খাইছে না। সারাদিন যে দরজা লাগাইয়া বমরুটি সাগর কলা দিয়ে রাক্ষসের মতো খাইয়া বিড়ালের মতো মুখটা মুচ্ছা লাইছে, মনে করেন আল্লাহ দেখছিনি? কথা কইন নাকি, আল্লাহ দেখে না? আমি বয়ান করতেছি, আল্লাহ আমার দেখতাছে নি? আপনারা শুনতেছেন, আল্লাহ আপনারা দেখিনি? মাহফিলে দু তিনজন উঙ্গাইতেছে, হেরা দেখিনি? এই ফিচ্ছিরি যে কথা কইতাছে, ইতান আল্লাহ দেখতাছে নি? আল্লাহ দেখবার বাকি নাই। জোরে কন ঠিক কিনা? আরো জোরে। হাদিসে কুদসি, বাহরহাল, হাদিসে কুদসিটা কই, খুতবার মধ্যে বলছিলাম, নবীজি বলেন, আল্লাহ ফরমান,
الصوم لي وأنا أجزي به।
আল্লাহ বলেন, রোজা হইল আমার, আর রোজার পুরস্কার দেব স্বয়ং আমি আল্লাহ নিজের হাতে। আরো জোরে। কইছেন ইসলামের ভিত্তি কয়টা? আরো জোরে, আরো জোরে। ইসলামের ভিত্তি পাঁচটা, রোজা বাদে কয়টা থাকে? বাকি চাইরটার পুরস্কার দিব ফিরিস্তার হাতে, আল্লাহ কয়, রোজার পুরস্কারটা দিব শুধু আমি আল্লাহর হাতে। এর কারণ এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, রোজা বাদে বাকি চাইরটা আমল আল্লাহও দেখে, মানুষ দেখে। এক বেদিন বেটা যদি কালিমা পড়ে মুসলমান হয়, আল্লাহ যেমন দেখবো, মানুষও তো দেখবো। আমরা জানতাম না লোকটা মুসলমান হইছে যে। নামাজ পড়লে আল্লাহও দেখে, মানুষও দেখে।
ঠিক নি? হজ করলে আল্লাহও দেখে, মানুষ দেখে। আরে বাংলাদেশের মানুষ যদি নাও দেখে, অন্তত মক্কা মদিনার মানুষ দেখবো আপনি যদি হজ করতে গেছেন। কি বলেন, ঠিক নিও? আচ্ছা, শুধু তাই না, জাকাত দিলে আল্লাহও দেখে, মানুষ দেখে, অন্য কেউরে দিলে দেখাইলেন না। যারে জাকাতের টাকাটা দিলেন, সে তো দেখবে তারে জাকাতের টাকাটা দিছেন। ঠিক নি কথাটা? তাহলে কালিমা, নামাজ, হজ, জাকাত যে চাইরটা, চাইরটা আল্লাহ যেমন দেখে, মানুষও দেখে। ঠিক না? কিন্তু মনে রাখবেন, এ মুসলমানেরা, রমজান শরীফের রোজা রেখেছ, চৈত্র মাস বৈশাখ মাসের লম্বা দিনের রোজা, এক তো অইল গরমের দিন, আর এক তো অইল লম্বা দিন। রোজাদারের লম্বা দিনের পেটের খিদার কষ্ট, গরমের দিনের আবার পানির পিপাসার কষ্ট। আল্লাহ বলেন যে দুনিয়ার মানুষ, এই রোজাদারের পেটের খিদার কষ্ট আর পানির পিপাসার কষ্ট একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ দেখে না। এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম, আস-সাওমু লি, এই রোজাটা হইল আমার, এবং ওয়া আনা আজজি বিহি, হাশরের মাঠে রোজার পুরস্কার দেব স্বয়ং আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ জোরে। ওয়া ফি রিওয়ায়াতিন, আরেক রিওয়ায়াত আছে, আল্লাহ কয় রোজার পুরস্কার ফিরিস্তার হাতে দিতাম না, আমি আল্লাহর হাতে দিতাম না, ওয়া আনা উজজা বিহি, রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজেই হইয়া যাব। ইটা আমরার নবীর খাতিরে, সুবহানাল্লাহ জোরে। আরে আমরার নবীর খাতিরে তো আল্লাহ আমরা অনেক সুযোগ দিছে। এক কিতাবে দেখছি, ঈসা আলাইহিস সালাম, হুজুর যেহেতু আমার 11টা পর্যন্ত টাইম দিছে, একটু ওয়াজ কইরা যাই। এটা তো হুজুরের বাড়ি, আমারও বাড়ি এদিক দিয়ে। আমার বাড়ি বাউনবেড়া, হুদালা খাই। <laughs> যে কথা বলতেছিলাম, ঈসা আলাইহিস সালাম অনেক কষ্ট করে একটা পাহাড়ের উপর উঠছে। ওইটা গিয়ে দেখে, সুবহানাল্লাহ, সাদা বড় এক পাথর। ঈসা আলাইহিস সালাম কয়, আল্লাহ, পাথরটা যে এত সুন্দর হয়, তুমি মাবুদ জানি কত সুন্দর। একটু পরে পাথরটা দুই টুকরা হয়ে দুই টুকরা দুই দিকে চলে গেছে। আরো আশ্চর্য কথা হইল, পাথরের ভিতরে একজন মুরব্বী বাইরে গেছে গা, বাইরে সুজা নামাজো খাড়া হয়ে গেছে গা।
নামাজ শেষ, ঈসা নবী গিয়ে ওনারে জিগাইল, "ভাই, আপনি কি ফাত্তর ভিতরে থাকেন?" কয়, "থাকিয়া?" কয়, "আমি আল্লাহর ইবাদত করি। যখন আল্লাহর ইবাদত করার দরকার, ফাত্তরতে বাইরে বাইরে নামাজ পড়ি, জিকির করি, মানে জিকির আজকার করি।" ভালো কথা। কয়, "এখন কত বছর ধরে?" কয়, "বেশি দিন হইছে না, হুদা 500 বছর হইছে মাত্র।" ওই যুগে মানুষ লম্বা হায়াত পাইত। মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যা, এক বুড়া বেটি কান্দে। "কি গো বুড়িমা, কান্দো কেন লাগি?" কয়, "আমার আবুদ্দা শিশু বাচ্চা আজকে একটা মারা গেছে।" আবুদ্দা শিশু, বয়স কত হইছে? কয়, "বয়স তো বেশি হইছে না, হুদা 300 বছর হইছে মাত্র।" কেউ বলে হুদা 300 বছর। আইজা ওই সময় মানুষ 1700, 1800 বছর মতো মানুষ হায়াত পেত। ঈসা আলাইহিস সালাম কয়, "আচ্ছা, 500 বছরের ভিতরে মানুষ হলো তোমার দেখা হয়েছে?" কয়, "জীবনও না।" "তুই এখানে কেমনে আইছো?" কয়, "এটা আমার মার দোয়ার বরকতে। আমার মা বিছনাত পেশাব পায়খানা করতো, আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করছি, মার খেদমত করছি। একদিন আমার মা হাত উঠায় আল্লাহর কাছে কইতাছে, আমি নিজে শুনছি, মা কইছে, আল্লাহ, ছেলে যে কষ্ট করে আমার খেদমত করে, খেদমতের বদলা হিসেবে কি দেবো? দোয়া দিয়া যায়, আমার ছেলেরে ভবিষ্যতে এমন নীরব জায়গাতে নিও, যেখানে মানুষে কোনো ডিস্টার্ব করতো না, যেমন নির্ভেজাল ভাবে তোমার ইবাদত করতে পারে।" মার দোয়া কবুল করছে, 500 বছর ধরে আমি এখানে ইবাদত করি। ঈসা আলাইহিস সালাম কয়, "তুমি তো বড় ভাগ্যবান।" এই বেটা কয়, "ঈসা নবী, তাইলে ভাগ্যবান কারে কয় আপনি মনে চিনেনই না। আমি কি ভাগ্যবান আপনি জানেন? আপনি ঈসা নবী, আপনার পরে যিনি দুনিয়াত আগমন করবেন সর্বশেষ নবী, সিরিয়ালে হবে সর্বশেষ নবী, তিনি হবেন সব নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর উম্মত রইব আমার চাইতে হাজার গুণের বেশি ভাগ্যবান। আরো জোরে। ঈসা রাসূল ইটা কেমনে? তখন কি আসল কথাখান কইছে।
জবাবে ডাক দিয়ে কয়, ঈসা নবী, 500 বছর ইবাদত করলাম,
আমি বড় ভাগ্যবান।
কিন্তু আপনার পরে যিনি নবী দুনিয়াত আগমন করবেন, তিনি হবেন সর্বশেষ শ্রেষ্ঠ নবী। উনির উম্মতরা হবে ডাবল ভাগ্যবান। কেন? ওই নবীর উম্মতেরা, উম্মতি মুহাম্মদীরা, তারা 500 বছর হায়াতই পাইত না, না পাইলেও শাবান মাস নামক একটা চাঁদ পাবে, মাস পাবে। শাবানের চান্দে যদি 14 তারিখ দিন গিয়া রাত্রে, লাইলাতুল বরাত নামক রাত্রে উম্মতি মুহাম্মদীরা 2 মিনিটে দুই রাকাত নামাজ আদায় করে, আমার 500 বছর ইবাদতের চাইতে
উম্মতি মুহাম্মদীর 2 মিনিটে দুই রাকাত নামাজের মর্যাদা আমার আল্লাহর দরবারে 1000 গুণের বেশি হয়ে যাবে।